এই যে উপরে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, আপনি প্রত্যেকটা মেশিন দিয়ে ধান কাটতে পারবেন, ঘাস কাটতে পারবেন, জমি নিয়ে যেতে পারবেন, জমি চাষ করতে পারবেন, ইভেন কি আগাছা পরিষ্কার করতে পারবেন। এখন যারা ধান কাটার জন্য নিতে চান তারা এখনই নিয়ে নিতে পারেন, কারণ এখন মেশিনের দামগুলো এখন কম যাচ্ছে। এখানে প্রত্যেকটা মেশিন কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডের। 150 থেকে 250 পিসের উপরে মেশিন আমরা সেল করছি জাস্ট এই সিজনটাতে। তো এখানে দেখতে পাচ্ছেন ব্র্যান্ড TLMH। 1 litre petrol octane দিয়ে আপনার মেশিনটি চলবে 1.5 ঘন্টা,
ধান কাটা ঘাস কাটার ফুল সেটআপ থাকবে।
ফুল সেটআপ। এই যেটা হচ্ছে নিড়ানি, এটা হচ্ছে গিয়ে লাঙ্গল, চাকা দিয়ে আপনারা নিয়ে যেতে পারবেন। তাহলে তারা যেটি নিতে পারেন। আমাদের প্রত্যেকটা মেশিনে রয়েছে 1 বছরের ইঞ্জিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ধান কাটা ঘাস কাটা মেশিন কেনার সময় বা ফোনে যদি কেউ আপনার চ্যানেলের কথা বলে তার জন্য একটি পুরোনো মোবাইল একদম ফ্রি।
আসসালামু আলাইকুম জুবাইর ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
এই তো ভাই, কেমন আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই শুনলাম আপনার কাছে নাকি এক মেশিনে দুইটা তিনটা কাজ করে এমন মেশিন আছে।
জি জি ভাই, এই যে উপরে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, আপনি প্রত্যেকটা মেশিন দিয়ে ধান কাটতে পারবেন, ঘাস কাটতে পারবেন, জমি নিয়ে যেতে পারবেন, জমি চাষ করতে পারবেন, ইভেন কি আগাছা পরিষ্কার করতে পারবেন।
এতগুলো কাজ একটা
হ্যাঁ, একটা মেশিন দিয়ে সব ধরনের কাজ করবেন আপনি।
মেশিনে সব ধরনের কাজ।
জি
ভাই এখন তো ধান কাটার সিজন না ভাই, তাইলে এখন এই মেশিন নিয়ে কি করবে ভাই?
ভাই, এখন ধান কাটার সিজন না, কারণ আমরা হচ্ছে গিয়ে বাঙালি ভাই, সিজন অনুযায়ী হচ্ছে গিয়ে মেশিনের দাম বাড়ে। এখন যারা ধান কাটার জন্য নিতে চান তারা এখনই নিয়ে নিতে পারেন, কারণ এখন মেশিনের দামগুলো এখন কম যাচ্ছে, একদম কমে পাবে।
একদম কমে পাবে। এক এক করে একটু আপনার মেশিনের কালেকশন গুলো আমরা একটু দেখি।
এখন আমরা মেশিনের কালেকশন গুলো সম্পর্কে যদি বলতে চাই ভাই, বাজারে অনেকে আপনাদের সাথে হন্ডা ব্র্যান্ড নিয়ে কাজ করে, অনেকে বলে এটা হন্ডা ব্র্যান্ড, অনেকে আপনাদের সাথে হন্ডা ব্র্যান্ড বা বিভিন্ন ইন্টারন্যাশনাল ব্র্যান্ড নিয়ে আপনাদের সাথে কথা বলে, কিন্তু আমরা সবার থেকে একটু ডিফারেন্ট, কেননা আমরা চাই শুধুমাত্র আমাদের ব্র্যান্ডটিকে মার্কেটিং করতে।
ওকে,
আমরা আমাদের ব্র্যান্ড গুলো মার্কেটে ছড়াতে চাই, আমাদের ব্র্যান্ডে আমরা গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু দিতে চাই। আপনি একটু খেয়াল করে দেখতে পারবেন এখানে প্রত্যেকটা মেশিন কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডের, আমাদের নিজস্ব ব্র্যান্ডের কার্টুনটাও দেখতে পারেন, আমাদের নিজস্ব ব্র্যান্ডের।
আচ্ছা,
এই সাইডে দেখতে পারলেন আপনার আমাদের ইনফরমেশন সবগুলো দেওয়া আছে এখানে।
ওকে,
তো আমাদের সবকিছু হচ্ছে আমাদের নিজেরা, আমরা বাইরে থেকে আমদানি করি, ইম্পোর্ট করি আমরা নিজেরা, এমনকি সেল করি আমরা নিজেরা, গ্যারান্টি ওয়ারেন্টি সার্ভিসিং সবকিছু আমরা আপনাদেরকে সেবা দিব।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনাদের নিজস্ব ব্র্যান্ডের।
জি, আমাদের নিজস্ব ব্র্যান্ড,
ওকে, এই মেশিনগুলো হচ্ছে আপনাদের নিজস্ব ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবে।
নিজস্ব ব্র্যান্ড।
এই যে দেখেন
তো এখানে দেখতে পারবেন, যেমন এই মেশিনটি নিয়ে যদি আমি আপনাদের সঙ্গে কথা বলতে চাই তো অনেকে বলতে পারেন এটা হচ্ছে 4 স্ট্রোকের মেশিন।
4 স্টক।
জি, ধান কাটা ঘাস কাটার জন্য বর্তমানে এই মেশিনটি ব্যাপক পরিমাণে চলছে। প্রায় আমরাই 150 থেকে 250 পিসের উপরে মেশিন আমরা সেল করছি জাস্ট এই সিজনটাতে।
আচ্ছা, এই সিজনটাতে মানে এখন চলছে আপনার একদম ডাল সিজন, ডাল সিজনেই হচ্ছে আপনার এত মেশিন চলছে।
জি, তাও শুধুমাত্র আমাদের ব্র্যান্ড অনুযায়ী বেস। জি, ডাল সিজনে যাচ্ছে। জি, কারণ এই মেশিনগুলো আপনি আমাদের থেকে না নিয়ে যদি নবাবপুরে ভিজিট করতে চান, অবশ্যই যারা আমাদের কাছ থেকে মেশিন কিনবেন তারা নবাবপুরে মার্কেট যাচাই করে এরপর আমাদের এখানে আসবেন, তাহলে প্রতারিত হাত থেকে বাঁচবেন।
আচ্ছা, ওকে,
আর আমরা যে জিনিসটা বলতে চাচ্ছিলাম এটা হচ্ছে আমাদের ব্র্যান্ড। তো এখানে দেখতে পাচ্ছেন ব্র্যান্ড TLMH, engine 4 stroke, CC 32। তো 32 সিসির এই মেশিনটি যারা নিতে চান তাদের জন্য দাম রাখা যাবে 12,500 টাকা, মাত্র 12,500 টাকা।
32 সিসি মাত্র 12,500 টাকা। মানে অলরাউন্ডার একটা মেশিন পাচ্ছেন মাত্র 12,500 টাকা।
জি, 12,500 টাকা।
এটা দিয়ে আপনি ধান কাটতে পারবেন, ঘাস কাটতে পারবেন, এছাড়া অন্যান্য যে কাজগুলো আছে করতে পারবেন, মাত্র 12,500 টাকার মধ্যে পাচ্ছেন। ভাই এটা কি ফুয়েলে চলবে?
এটা হচ্ছে গিয়ে পেট্রোল অকটেন দিয়ে আপনি চালাতে পারবেন। 1 লিটার পেট্রোল অকটেন দিয়ে আপনার মেশিনটি চলবে 1.5 ঘন্টা।
1.5 ঘন্টা চলবে।
জি, 1.5 ঘন্টা চলবে। এখানে দেখেন আমাদের এখানে ব্র্যান্ডগুলো একদম এমবস করে একদম খোদাই করা আছে।
আচ্ছা,
যেটা অন্য কেউ আপনাকে দিতে পারবে না, সবাই ইন্টারন্যাশনাল ব্র্যান্ড দিবে।
অন্য কেউ দিতে পারবে না। ওকে,
তো এখন আমরা সেই মেশিনটির সাথে কি কি থাকতে পারে, এই মেশিনটির সাথে থাকবে এরকম একটা লম্বা হ্যান্ডেল পাবেন আপনি, পাবেন হচ্ছে গিয়ে এরকম একটি পাইপ, ফ্লেক্সিবল পাইপ, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, এরকম একটি পাবেন, এটা একটি পাবেন, পাবেন একটি মেশিন, পাবেন ধান কাটার জন্য একটি ব্লেড, ব্লেড থাকবে, থাকবে একটি ঘাস কাটার ব্লেড, থাকবে একটি ঘাস কাটার বুস্টার, ইভেন কি এর সঙ্গে থাকছে হচ্ছে কি একটি ধান কাটার সেটআপ।
কি কি থাকবে ভাই? পাইপ থাকবে, ব্লেড থাকবে ধান কাটার, আচ্ছা, বুস্টার, ধান কাটার সেট আপ, মানে ধান কাটা ঘাস কাটার ফুল সেট আপ থাকবে।
জি, ফুল সেটআপ
শুধুমাত্র আপনি এই মেশিনটা পারচেস করেই বাসায় গিয়ে আপনার ধান অথবা ঘাস কাটা শুরু করতে পারবেন, একদম ফুল সেট আপ।
জি শুরু করতে পারেন। আর এর পাশাপাশি যদি আপনি যেটা বলেছিলাম, আপনি যদি মাটি নিড়াতে চান, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনি এই যেটা হচ্ছে নিড়ানি, এটা হচ্ছে গিয়ে লাঙ্গল, এই লাঙ্গল নিড়ানি যেটা নেন এগুলো আলাদা কিনে নিতে হবে আপনাকে, এগুলো আলাদা কিনে নিতে হবে।
আচ্ছা, লাঙ্গল, আচ্ছা, পারবো,
যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। জাস্ট এটা হচ্ছে কি এই জিনিসটা খুলে এভাবে ফিটিং করলে আপনি এটা দিয়ে নিড়াতেও পারবেন।
নিড়াতে পারবো।
জি জি, চাষের জন্য, এটা হচ্ছে নিড়ানির জন্য।
এটা হচ্ছে চাষের জন্য, চাষ করা যাবে। আর এটা হচ্ছে নিড়ানির জন্য, নিড়ানি দিতে পারবো এটা দিয়ে।
জি জি জি।
ওকে, এক মেশিনের মধ্যে।
এর পাশাপাশি যারা আবার চান যে না আপনারা ধান কাটার প্রয়োজন নেই, শুধুমাত্র হচ্ছে গিয়ে আপনার এই চাকা দিয়ে আপনারা নিয়ে দিতে পারবেন, তাহলে তারা যে এটি নিতে পারেন মিনি,
আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে?
এটা প্রায় 16,500।
16,500 টাকা।
জি
আচ্ছা আচ্ছা, এটা আপনি দেখা গেছে ইজিলি মিনি টিলারের মতন ইজিলি ব্যবহার করতে পারবেন।
জি
এটা কি ভাই পানিতে ব্যবহার করা যাবে?
জি, এটা পানিতে ব্যবহার করা যাবে, ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ, পানিতে কোনো সমস্যা হবে না।
পানিতে এটা কতটুকু পানি, ধরেন যে আপনি বীজটার ক্ষেত্রে ফালাবেন, ধান কাটাকে যে বীজটা ফালাবেন, বীজটার জন্য আপনি এটা নিতে পারেন।
আচ্ছা, বীজ তোলার জন্য এটা ব্যবহার করা যাবে।
জি, বীজটার জন্য
ভাই এটার প্রাইস কত বললেন ভাই?
এটার প্রাইস রাখা যাবে মাত্র 16,500 টাকা, মাত্র 16,500।
মাত্র 16,500 টাকা। তো ভাই এই একটা মেশিন তো দেখলাম, এতগুলো মেশিন কিসের জন্য ভাই?
ভাই এতগুলো মেশিন আমি বলে দিই আপনাকে, আমাদের প্রত্যেকটা মেশিনের সাথে আপনি এই সেটআপ গুলো পাবেন, প্রত্যেকটা মেশিনের সাথে এই সেটআপ গুলো আপনি থাকবেন।
ফুল সেট আপ থাকবে।
জি, ফুল সেটআপ 100% পাবেন।
ওকে,
এখন মেশিনের দামের বিষয়ে আসি, এটার দাম রাখা যাবে হচ্ছে 10,500 টাকা। আর যে Honda GX35, অনেকে বলে খোদাই করা, আপনি যেটাই বলেন এখানে খোদাই করা সবকিছু আছে, এটার দাম রাখা যাবে 16,500 টাকা।
10,500 টাকা। আচ্ছা
যদিও এটা আমরা বিক্রি করতে ইচ্ছুক না, এটা আপনার নবাবপুর থেকে নিয়ে নিলে সব থেকে বেটার।
আচ্ছা,
আর আপনি যদি এটা নিতে চান, এটা হচ্ছে 2 স্টকের 32 সিসি মেশিন, 2 স্টকের 32 সিসি এই মেশিনটার প্রাইস পড়বে হচ্ছে 9,500 টাকা।
9,500 টাকা,
2 স্টকের 52 সিসি ওই মেশিনটার দাম পড়বে হচ্ছে গিয়ে আপনার 11,500 টাকা। ইভেন কি এই মেশিনটার দাম পড়বে 16,500 টাকা। জি, আমাদের প্রত্যেকটা মেশিনে রয়েছে 1 বছরের ইঞ্জিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
16,500 টাকা।
যেহেতু আমাদের নিজস্ব ব্র্যান্ড, ইঞ্জিন আপনারা 100% রিপ্লেস করতে পারবেন, এটা নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না। ওয়ারেন্টি আমাদের ব্র্যান্ড শুধুমাত্র আমাদের কাছেই পাবেন, বাকি বাজারে কোথাও পাবেন না।
আচ্ছা, তো ভাই এই ঠিকানাটা কোথায়, কিভাবে আমি আসবো আপনার কাছে?
আমার ঠিকানা হচ্ছে ঢাকা ওয়ারি টিপু সুলতান রোড। আপনারা সাইদাবাদ থেকে আসতে পারবেন, যাত্রাবাড়ি থেকে আসতে পারবেন, নবাবপুর থেকে আসতে পারবেন, গুলিস্তান থেকে আসতে পারবেন, যেখান থেকে আসেন জাস্ট একটা রিক্সাকে বলবেন যে ভাই টিপু সুলতান রোড ছাপড়া মসজিদ, টিপু সুলতান রোড ছাপড়া মসজিদ ঠিক পেছন সাইডটি আমার অফিস।
আচ্ছা,
ভাই এই ধান কাটা ঘাস কাটা মেশিন কেনার সময় বা ফোনে যদি কেউ আপনার চ্যানেলের কথা বলে তার জন্য একটি পুরোনো মোবাইল একদম ফ্রি, একদম ফ্রি,
একদম ফ্রি। মানে দেশি বিজনেসের কথা বললে এই মোবাইলটা একদম ফ্রি।
মোবাইল ফ্রি। জি,
ধান কাটা ঘাস কাটা মেশিন কিনতে যদি অনলাইনে কিনেন অথবা অফলাইনে কিনেন, যেখান থেকে কিনেন না কেন মোবাইল ফ্রি।
যেখান থেকে কিনবেন মোবাইল ফ্রি, যে আপনার চ্যানেল বললেই মোবাইল ফ্রি।